আল্লাহ পাকের নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ পাকের ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, কেন আপনি আমার দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে হাসতেন?
কি হয়েছে আপনার?
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন, ও আল্লাহ পাকের নবী সুলাইমান, যে লোকটা আপনার দরবারে এসে ভয়ে থরথর থরথর করে কাঁপছিল, ওই ব্যক্তিটাকে নিয়ে আমি বড় চিন্তায় পড়ে গিয়েছিলাম।
ওকে নিয়ে আমি খুব চিন্তায় পড়ে গিয়েছি।
ও আল্লাহ পাকের নবী সুলাইমান, ওই ব্যক্তিটার ইন্তেকালের জায়গা ছিল অমুক পাহাড়ের পাদদেশ। সময় মাত্র আর কয়েক মিনিট বাকি আছে। আমি আজরাইল চিন্তায় পড়ে গেলাম, এই অল্প সময়ে ওই জায়গায় ওকে কি করে নিয়ে যাব।
শুনছেন? পানিগোবরা হাফেজ সাহেব হুজুর বলতেন, বারবার বলতেন, কি বলেন? যার যেখানে মরণ হয়
লা ভাড়া করে সেখানে যায়।
হাফেজ সাহেব হুজুর বারবার এই কথাটা বলতেন, যার যেখানে মরণ হয় লা ভাড়া করে ও যাবি, ওখানে যেতে হবে, কিচ্ছু করার নেই। বলছে আমি এর নিয়ে চিন্তায় পড়ে গিয়েছিলাম, এর মরণের জায়গা ছিল অমুক পাহাড়ের পাদদেশে, সময় আর মাত্র কয়েক মিনিট বাকি। আমি চিন্তায় পড়লাম এই সময় ওকে ওখানে নিয়ে যাবো কি করে। তো সর্বশেষ সিদ্ধান্ত নিলাম, একে যেভাবেই হোক ভয় দেখিয়ে নবী সুলাইমানের দরবারে নিয়ে যেতে হবে, কারণ সুলাইমান নবীর হাওয়া বশীভূত মুহূর্তের ভিতরেই জায়গায় চলে যেত। ও নবী সুলাইমান, আমি ওকে ভয় দেখিয়ে আপনার কাছে এনেছিলাম, আপনি হাওয়াকে হুকুম করলেন, হাওয়া মুহূর্তের ভিতরে দূর দেশে ওই পাহাড়ের পাদদেশে পৌঁছে দিল। আমি সঠিক সময়ে সঠিক স্থানে বান্দার জানটাকে কবজ করে দিলাম।
বোঝা গেছে কথা? তাহলে মরণ
কারো আগে পরে নির্দিষ্ট সময় নির্দিষ্ট জায়গার আগে পরে কথা বলে হবে না। কারোর অকাল মরণ হয়, অকালে মরণ হয়। আরে এত এত ধরে কি বোঝালাম, অকালে মরণ হয় না। অকাল, কাল মানে সময়, অকাল মানে অসময়, অসময় মরণ হবে না, মরণ কালেই হয়।
তাহলে
দ্বিতীয় নম্বরে বুঝলাম যে মরণ নির্দিষ্ট সময়ে হবে, নির্দিষ্ট জায়গায় হবে, আগে পরে হবে না।
এবারে আসুন, মরণ তো হবে, আল্লাহর সাক্ষাতে সবাইকে যেতে হবে।
আল্লাহ বললেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা চায় তার প্রভুর সন্তোষজনক সাক্ষাৎ।
দুটো সাক্ষাৎ। আপনি মনে করুন
আপনার এলাকার
কোন একজন উচ্চ র্যাঙ্কের মানুষের বাড়িতে যাবেন,
এমএলএ বলুন কি এমপি বলুন কি সরকারি উচ্চ পদস্থ কোন কর্মচারীর বাড়িতে আপনার একটা দরকার, আপনি যাবেন।
দুটো রাস্তা আছে, একটা হচ্ছে সরাসরি মেন গেট দিয়ে যাওয়া, আর একটা হচ্ছে পাঁচিল টপকে যাওয়া। আমার দিকে খেয়াল করুন। কি বলেছি? একটা হলো মেন গেট দিয়ে যাওয়া, আর একটা পাঁচিল টপকে যাওয়া।
মেন গেট দিয়ে যদি যেতে হয় তাহলে গেটে দারোয়ান আছে, তাকে কৈফিয়ত দিতে হবে আপনি কোত্থেকে আসছেন, কেন দেখা করবেন, তাকে বলতে হবে।
আর পাঁচিল টপকে যদি যান কারো কৈফিয়ত দিতে হবে। তো আপনি মনে করছেন
কৈফিয়ত দেওয়ার চাইতে পাঁচিল টপকে ঢুকবে, পাঁচিলটা যেই না টপকে ঢুকবেন, উনি তো সরকারি উচ্চপদস্থ কর্মচারী, ওনার টোটাল বাড়ির চতুর্দিকটা সিসি ক্যামেরা লাগানো আছে।
আপনার উদ্দেশ্য সঠিক থাকলেও আপনাকে কিন্তু ধরে অ্যারেস্ট করা হবে এবং
নারী নক্ষত্র জিজ্ঞাসাবাদ করা হবে কেন আপনি পাঁচিল টপকে ঢুকেছেন।
আল্লাহ বললেন,
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, যারা চায় তার প্রভুর সন্তোষজনক সাক্ষাৎ,
পাঁচিল টপকে না,
খুশির সাক্ষাৎ যারা চায়, ফালইয়ামাল আমালান সালিহান, তারা যেন দুনিয়াতে কিছু নেকির কাজ, সৎ কাজ, ভালো কাজ করে কবরে আসে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা,
আল্লাহ পাকের ইবাদতে আল্লাহ পাকের সঙ্গে
কাউকে যেন অংশীদার স্থাপন না করে।
ভাই, দুনিয়াতে লাগবে টাকা আর আখিরাতে লাগবে কথা বলে আখিরাতে লাগবে নেকি, নেকি। আখিরাতে লাগবে নেকি। আচ্ছা, দুনিয়ায় টাকার জন্য কি না করছে বলেন? মানুষ টাকার জন্য একটা মানুষ আরেকটা মানুষকে মার্ডার করছে, ঠিক কিনা বলে?
টাকার জন্য মানুষ মানুষের উপর জুলুম করছে, টাকার জন্য মানুষ লটারি টিকিট কাটছে, টাকার জন্য টাকার জন্য সুদে টাকা খাটাচ্ছে,
টাকা বাড়ানোর জন্য ভাই কেউ এলআইসি করছে, ভাই
কেউ নিজের বউটাকে পরপুরুষের সামনে বসিয়ে দিয়ে গ্রুপ লোন করছে, কেউ হারাম কেউ হালাল পথে ব্যবসা করছে,
শুধু উদ্দেশ্য টাকা দুনিয়াতে বেশি লাগে। দুনিয়াতে কতদিন থাকবো তার একটা নমুনা আপনাদেরকে আনুমানিক একটা দিলাম। আখিরাতে কতদিন থাকবো? দুনিয়াতে তো টাকার দরকার আছে, আখিরাতে তো নেকির দরকার লাগবে। তো দুনিয়াতে অল্প সময়ের জন্য যদি এত রাস্তায় টাকা উপার্জন করি, আখিরাতের জিন্দেগি সম্পর্কে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন,
গোটা পৃথিবী আসমান জমিন সরিষা দিয়ে ভর্তি করে দাও।
গোটা পৃথিবী আসমান জমিন যদি সরিষা দিয়ে ভর্তি করে দেওয়া হয়, কত সর্ষে লাগবে? আপনাদের মাঠে সরিষার চাষ হয়? এ মাঠে যা চাষ হয় তা দিয়ে ভর্তি হবে?
আল্লাহ পাকের আরশে আজিম থেকে একটা সবুজ রঙের পাখি দুনিয়া জমিনে আসবে, পাখিটার আসতে সময় লাগবে সত্তর হাজার বছর। দুনিয়া জমিনে এসে পাখিটা বিশ্রাম নেবে সত্তর হাজার বছর। সরিষা দানা একটা গালে করে নিয়ে আল্লাহ পাকের আরশে আজিমের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে, সময় লাগবে সত্তর হাজার বছর। সরিষা দানাটা রেখে দিয়ে পাখিটা বিশ্রাম নেবে সত্তর হাজার বছর।
কটা সত্তর হয়েছে? ঠিক এই পদ্ধতিতে পাখিটা আসবে আর যাবে, একটা করে সরিষা দানা বয়ে নিয়ে যাবে, সবগুলো বয়ে নিয়ে যেতে পাখিটার যতটা সময় লাগবে এর চাইতে হাজার হাজার গুণে বেশি বড় আখিরাতের জিন্দেগি। তাহলে সেখানকার জন্য কতটা নেকি আমাদের উপার্জন হচ্ছে।
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
কখন পড়ি? মাটি দেওয়ার সময়। দেখেন দেখেন ভাত খাওয়ার সময় পড়বে, মাটি দেওয়ার সময় মাটিটাকে তিন ভাগে ভাগ করে নিতে হবে। নিয়ে প্রথম ভাগ মিনহা খালাকনাকুম, আল্লাহ বলছে এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা, অফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরেই তোমাকে ঢুকিয়ে দেওয়া।
অমিনহা নুখরিজুকুম,
এই মাটি থেকে তোমাকে আবার একদিন তোলা হবে। কবে সেটা?
তারাতান উখরা,
শেষ দিন, কিয়ামতের দিন। আল্লাহ মাটি থেকে সৃষ্টি করে মাটির ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। ওই জায়গাটা কেমন?
এই মাটি যে কি জিনিস, গোটা পৃথিবীর বৈজ্ঞানিকরা
বলেছে মাটি জড় পদার্থ, মাটির জীবন নেই।
মহান আল্লাহ বললেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
আল্লাহ বললেন মাটির জীবন আছে, বরঞ্চ মাটির উপরে বান্দা বান্দি যা কিছু করছে
মাটি সবকিছুকে রেকর্ড করে রাখছে।
কিয়ামতের ময়দানে মাটি সব বলে দেবে আল্লাহ। এই কথা বিশ্বাস হয়? মাটি রেকর্ড করতে পারবে? ভাই, টেপ রেকর্ডার, টেপ রেকর্ডারের যে ক্যাসেট,
ক্যাসেটের যে ফিতে, পাতলা ঝেঁঝির পালকের মতো।
আজকে আমি জোনায়েদ বক্তৃতা করছি, যদি আমার বক্তৃতা রেকর্ডিং করা হয় পাঁচ বছর দশ বছর বিশ বছর পরে আমি থাকবো না, ক্যাসেট যদি যত্ন করে রাখা হয় আমার
কণ্ঠ শুনতে পাবে জগৎবাসী,
তাই না? তামা, দস্তা, লোহা, চুম্বক ইত্যাদি সংমিশ্রণে তৈরি হয়েছে পাতলা ঝেঁঝির পালকের মতো ক্যাসেটের এই ফিতে।
সে যদি বছরের পর বছর মানুষের কথাগুলোকে রেকর্ড করে রাখতে পারে, তামা, দস্তা, লোহা, চুম্বকের পাহাড় মাটির উপরেই আছে। ও আল্লাহ পাকের বান্দা, কোন জমিনে বসে বসে তুমি ওয়াজ শুনেছো, কোন জমিনে তুমি নামাজ আদায় করেছো, কোন জমিনে বসে বসে নাচ পিটেছো, কোন জমিনে জেনা করেছো, কোন জমিনে বান্দা তুমি ফাংশন করেছো। ও আল্লাহ পাকের বান্দা, মাটি সব কিছুকে রেকর্ড করে রাখছে। কিয়ামতের ময়দানে মাটি সব বলে দেবে আমার আল্লাহকে।
তুমি মনে করছো এখানে কেউ নেই, আমি গোপনে গোপনে করছি, রাতের অন্ধকার, এই মাটি সাক্ষী দেবে কে? আল্লাহ আমার উপরে জেনা করেছে, আল্লাহ আমার উপরে দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুরি করেছিল, এখানে পরের মাল আত্মসাৎ করেছিল, সব বলে দেবে। এই মাটির ভিতরে যেদিন ঢুকিয়ে দেওয়া হবে সেদিন মাটির চরিত্র বোঝা যাবে, মাটির চরিত্রটা কি, মাটির আসল রূপটা সেদিন।
আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা ইস্তিনজা করার পরে মাটির টিলাটাকে কুলুপ আকারে যখন ব্যবহার করবে, মাটির টিলাটাকে কুলুপ আকারে ব্যবহার করবার আগে ওই মাটির টিলাটাকে তোমরা তিনবার আঘাত করে নেবে। সাহাবীরা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর মাটির টিলাটাকে কেন তিনবার আঘাত করতে হবে? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, মাটি সর্বদাই আল্লাহ পাকে জিকির করে, মাটি সর্বদাই আল্লাহ জিকিরে লিপ্ত থাকে। তুমি যদি মাটির টিলাটাকে আঘাত না করো, ওই অবস্থাতে আল্লাহ জিকিরে রত থাকা অবস্থাতে নাপাক থেকে পবিত্রতা অর্জন করবার কাজে তুমি ব্যবহার করলে। ও সাহাবীরা, আর মাটির টিলাটাকে তুমি যখন আঘাত করবে, মাটির টিলা আল্লাহ জিকির বন্ধ করে দেবে। এবার তুমি নাপাক থেকে পবিত্রতা অর্জন করবার কাজে ব্যবহার করো।
মাটি সর্বদাই জিকির করে, মানে মাটির জীবন। কথা বলে, মাটি জিকির করে মানে মাটি আছে। বাবা, এই মাটির টিলাটাকে যখন কুলুপ আকারে ব্যবহার করবে, তো মাটির টিলাটাকে তিনবার আঘাত করে আঘাত করে ও আল্লাহর জিকির বন্ধ করে দেবে। মাটি একবার কি ভেবেছি, একবার কি মনে হয়েছে আমাদের ওই সাড়ে তিন হাত কবরে দিয়ে আসবে, ডাইনে বামে সামনে পিছনে মাটি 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 মাটি। কি হবে ওই অন্ধকার কবর? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, যাকে রাসূলুল্লাহ জান্নাতি বলেছিলেন, জান্নাতের জামিনদার বলেছিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকালের পরে মা খাদিজার দাফনের পরে আল্লাহ রাসূল আম্মা জান খাদিজাতুল কুবরার কবর থেকে ছাড়েন না।
আল্লাহ নবী বিবি আমাদের আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে স্বয়ং আল্লাহ পাক সালাম দিয়েছিলেন। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমাদের আম্মা জানকে সালাম দিয়েছিলেন। আমাদের আম্মা জান ইন্তেকালের আগে দয়া নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি খাদিজা জীবনে কোনদিন আপনার কাছে কম্বলের দাবি করিনি, জীবনে কোনদিন আপনার কাছে বালিশের দাবি করিনি, জীবনে কোনদিন আপনার কাছে ভালো শাড়ির দাবি করিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা আমার ইন্তেকালের পরে মক্কার সব চাইতে দামি কাপড়টা দিয়ে আমি খাদিজা কাফন বানিয়ে দেবে। আল্লাহ নবী বলেছিলেন, ওগো বিবি খাদিজা, আমি যে গরিব, আমি যে নিঃস্ব, আমি যে গরিব, খাদিজা দামি কাপড় তোমাকে কেমন করে দেব? আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আপনার খাদিজাকে এখনো চিনতে পারেন না? হুজুর, আপনার খাদিজা দামি কাপড় বলতে বাজারের দামি কাপড়ের কথা আপনাকে বলিনি, টাকায় দামি কাপড়ের কথা আপনাকে বলিনি। ইয়া রাসূলুল্লাহ, যে জুব্বাটা গায়ে দিয়ে আপনি গারে হেরাতে আল্লাহ পাকের ধ্যানে মগ্ন থাকতেন, যে জুব্বা আপনার গায়ে থাকাকালীন আল্লাহ পাকের ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে আপনাকে জড়িয়ে ধরতো। ওগো আল্লাহর নবী, যে জুব্বা আপনার গায়ে থাকাকালীন কোরআন শরীফ নাযিল হতো, ওই জুব্বাটা দিয়ে আমি খাদিজা আমার কাফন বানিয়ে দেবেন। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি ওই ছেঁড়া ফাটা জুব্বা কেন কাফন বানাতে বলছো? আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্তেকালের পরে আমাকে যখন কবরে শুইয়ে দেবেন, না জানি খাদিজার কবর খাদিজার সঙ্গে কেমন ব্যবহার করবে। ওগো আল্লাহর নবী, না জানি খাদিজার কবর খাদিজার সঙ্গে কেমন ব্যবহার করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে শত বিশ্বাস আপনার ব্যবহার কৃত কাপড় দ্বারা পৃথিবীর কোন মুমিন মুসলমানের যদি কাফন বানানো হয়, আপনার ইজ্জত সম্মানের খাতিরে ওই ব্যক্তিটার কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেবে।
জোরে বলে। যে খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে, জিবরাইল সালাম দিয়েছে, নবী যার জান্নাতের জামিনদার হয়েছে, সেই খাদিজা চিন্তা করছে আমার কবরে শোয়ানোর পরে আমার সঙ্গে কবর কি ব্যবহার। আমাদের জীবনে কোনোদিন মনে পড়েছে যে কবরে শোয়ানোর পরে কবর আমাদের সঙ্গে কি ব্যবহার করবে? কবর জিয়ারত করতে যে দুনিয়ার গল্প, জানাজা পড়তে যে দুনিয়ার গল্প,
মানুষ মাটি দিতে যেও সেখানে কবরস্থানে দুনিয়ার গল্প।
কথা সত্য না মিথ্যা? এই তো আমাদের অবস্থা।
আল্লাহু
কি চিন্তা তাদের ছিল।
ও আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী যে ওমরের সম্পর্কে বলেছিলেন, লাউ কানা বা'দি নাবিয়্যান, আল্লাহ যদি আমার পরে কাউকে নবী করতেন, লাকানা উমর নাবিয়্যা, আমার সাহাবী ওমরকে আল্লাহ নবী করতেন। আল্লাহ নবী যে ওমরের সম্পর্কে বলেছিলেন, ও আমার সাহাবীরা, রাআইতু উমর ইয়াসিরু ফিল জান্নাহ, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখেছি আমার সাহাবা ওমরকে আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে বিচরণ করতে। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ পাকের দরবারে অঝোর নয়নে কাঁদতে অঝোর নয়নে ক্রন্দন করিতেন আর বলিতেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি যদি মক্কা মদিনার জমিনের মালিক আমি ওমর আমাকে বানিয়ে দিতেন, মক্কা মদিনার নুড়ি পাথরগুলোকে যদি সোনা বানিয়ে দিতে, ওই সোনার মালিক যদি আমি ওমর আমাকে বানাতে, আল্লাহ পাক একটা বার যদি বলতেন ওমর কবরের আযাব তোমার জন্য মাফ করে দিলাম, আল্লাহ আমি সবগুলোকে আপনার রাস্তায় দান করে দিতাম।
যে ওমর সম্পর্কে নবী বলেছেন ওমর জান্নাতি, যে ওমর সম্পর্কে রাসূল বললেন আমার পরে যদি কেউ নবী হতেন ওমর হতেন, সেই ওমর বলছে আল্লাহ মক্কা মদিনার জমিনের মালিক যদি আমাকে বানাতেন, মক্কা মদিনার নুড়ি পাথরগুলোকে যদি সোনা বানিয়ে দিতেন আল্লাহ, ওই সোনার মালিক যদি আমাকে বানাতেন, একবার শুধু যদি আপনি বলতেন আল্লাহ যে ওমর কবরের আযাব তোমার জন্য মাফ করে দিলাম, আল্লাহ আমি সবগুলোকে আপনার রাস্তায় দান করে দিতাম। তার ভিতরে কতটা কবরের ভয় ছিল। কবরের আযাব যদি একবার মাফ করে দেন আমি সব দান করে দেব। ভাই, যারা আমরা বসেছি আমাদের চাইতে কম বয়সী ছেলেরা মেয়েরা চলে গেছে, ইন্তেকাল করেছে না করেনি? করেছে। আমাদের চাইতে বেশি বয়সী ছেলেরা মেয়েরা চলে গেছে, মাঝখানে বাদ আছি আমরা, ঠিক কিনা বলে? কম চলে গেছে, বেশিও চলে গেছে, মাঝখানে বাদ আমরা। মাহফিল শেষ হবে, বাড়ি যাব, ঘুমিয়ে যাব, ফিরে আসবে রূহ, গ্যারান্টি আছে? এক মুহূর্ত সেই দিনটার কথা মনে করেন তো, এক্ষুনি যদি মরণ হয়ে যায়, এ আমার সে আমার, বন্ধু আমার, বান্ধবী আমার, ছেলে আমার, মেয়ে আমার, কেউ আমার, কেউ বলবে না যে কবরের সঙ্গে যাও। টাকা পয়সা মরণ পর্যন্ত, ছেলে মেয়ে জামাই নাতি পোতা আত্মীয় স্বজন এরা সব কবরস্থান পর্যন্ত, ওই কবরস্থানে দিয়ে চলে আসবে। আর কোনোদিন কেউ কবর করে দেখতে যাবে না
কবরের ভিতরে আমি আপনি কেমন অবস্থাতে আছি।
আল্লাহ নবী বলেছিলেন, আল্লাহ নবী বলেছিলেন ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, ও বেটি ফাতেমা, ও আমার বেটি ফাতেমা, খবরদার মা, নবীর মেয়ে বলে যেন নামাজে ইবাদতে তেলাওয়াতে যেন অলসতা করো না মা। ও বেটি ফাতেমা, নবীর মেয়ে বলে কবর তোমাকে ছেড়ে দেবে না মা। কিয়ামতের দিন নবীর মেয়ে বলে আলাদা করে তোমার কোনো বিচার পাবে না। ও আমার মায়েরা, বিশ্ব নবীর মেয়ে, বিশ্ব নবীর মেয়ে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে ফাতেমাতুজ যাহরা সম্পর্কে আল্লাহ নবী নূরের জবান দিয়ে বলেছিলেন, ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সরদারি। ফাতেমাতুজ যাহরা যিনি জান্নাতি যুবকদের সরদার, ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনের আম্মা জান যে ফাতেমা হলেন শের খোদা আসাদুল্লাহিল গালিব আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর বিবি। এই ফাতেমাকে কবরে শুইয়ে দিয়ে নবী সাহাবী আবু জার বলছেন, এই কবর, সাবধান হয়ে যাও, তোমার ভিতরে কাকে শোয়ানো হচ্ছে তুমি কি জানো? দয়াল নবী যাকে বলেছে ফাতিমা তো সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হলো জান্নাতি নারীদের সরদারি। আরে কবর জান্নাতি নারীদের সরদারি, বিশ্ব নবীর দুলালি ফাতেমাকে তোমার ভিতরে শোয়ানো হচ্ছে। কবর জান্নাতি যুবকদের সরদার ইমাম হাসান হুসাইনের আম্মা জান ফাতেমাকে তোমার ভিতরে শোয়ানো হচ্ছে, আলীর বিবিকে তোমার ভিতরে শোয়ানো হচ্ছে। কবরের ভিতর থেকে আওয়াজ এসে গেল, এই নবী সাহাবী আবু যার নবীর মেয়ে বলে হাসান হুসাইনের মা বলে আলীর বিবি বলে আমার কাছে পরিচয় দিও না, আমি কবর আমার কাছে কোনো পরিচয় চলবে না, বংশের দোহাই চলবে না। যে মানুষটা আমল ইবাদত নিয়ে আসতে পারবে ওই মানুষটা আমার থেকে রেহাই পাবে, অন্যথায় আমি কবর আমার থেকে রেহাই পাবে না।